২৪ নভেম্বর ১৯৭১, থ্যাঙ্কসগিভিং উৎসবের ঠিক আগের সন্ধ্যা, আমেরিকার পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দর। নর্থওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট 305 সিয়াটলের উদ্দেশ্যে যাত্রা করার জন্য প্রস্তুত। যাত্রীরা তাদের পরিবারের সাথে ছুটি কাটানোর জন্য বাড়ি ফিরছেন। এটি ছিল আমেরিকার বিমান চলাচলের এক স্বর্ণযুগ, কিন্তু একই সাথে এটি ছিল আকাশপথে ছিনতাই বা স্কাই জ্যাকিংয়েরও এক অন্ধকার যুগ। তবুও এই ফ্লাইটের যাত্রীদের কেউই কল্পনা করতে পারেননি যে তারা ইতিহাসের সবচেয়ে কিংবদন্তি তুল্য এক অপরাধের সাক্ষী হতে চলেছেন। বিমানে আরোহণকারী যাত্রীদের মধ্যে ছিলেন একজন মধ্যবয়সী ৪০ ঊর্ধ্ব স্যুট পরা শান্ত চেহারার ভদ্রলোক, যিনি নিজের টিকিটটি কিনেছিলেন ড্যান কুপার নামে। বিমানটি আকাশে ওড়ার কিছুক্ষণ পর কুপার একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ফ্লোরেন্স শ্যাফনারকে একটি নোট দেন। ফ্লোরেন্স প্রথমে ভেবেছিলেন লোকটি হয়তো তাকে নিজের ফোন নম্বর দেওয়ার চেষ্টা করছে, তাই তিনি নোটটি না পড়েই তার পার্সে রেখে দেন। কিন্তু লোকটি তার দিকে ঝুঁকে এসে শান্ত অথচ দৃঢ় গলায় বলে, মিস, আপনার ওই নোটটি একবার দেখা উচিত, আমার কাছে একটি বোমা আছে। এরপরের কয়েক ঘন্টা ধরে চলে আমেরিকার বিমান চলাচল ইতিহাসের সবচেয়ে দুঃসাহসিক এবং রহস্যময় এক ছিনতাইয়ের ঘটনা। কিন্তু কে ছিল এই DB Cooper এবং কিভাবে সে মুক্তিপণের টাকা নিয়ে একটি চলন্ত বিমান থেকে ঝাঁপ দিয়ে চিরদিনের জন্য উধাও হয়ে গেল? ADYOPANTO আজকের পর্বে আমরা জানব আমেরিকার একমাত্র অমীমাংসিত বিমান ছিনতাইয়ের সেই কিংবদন্তিতুল্য কাহিনী। ড্যান কুপারকে দেখে বোঝার কোনো উপায় ছিল না যে তিনি একটি বিমান ছিনতাই করতে চলেছেন। তার পরনে ছিল একটি কালো বিজনেস স্যুট, সাদা শার্ট এবং একটি কালো ক্লিপ অন টাই। তার আচরণ ছিল অবিশ্বাস্য রকম শান্ত এবং পেশাদার, যা তাকে সেই সময়ের অন্যান্য ছিনতাইকারীদের থেকে সম্পূর্ণ আলাদা করে তুলেছিল। ফ্লোরেন্স শ্যাপনার যখন তার নোটটি পড়েন তখন তিনি ভয়ে জমে যান। নোটে স্পষ্ট অক্ষরে লেখা ছিল তার ব্রিফ কেসে একটি বোমা আছে এবং তিনি চান ফ্লোরেন্স তার পাশে এসে বসুক। ফ্লোরেন্স তার পাশে বসার পর কুপার তার ব্রিফকেসটি সামান্য খুলে তাকে ভেতরে থাকা ৮টি লাল রঙের সিলিন্ডার, যা দেখতে ডিনামাইটের মতো, একটি বড় ব্যাটারি এবং কিছু তারের একটি জট দেখান। বোমাটি আসল ছিল কিনা তা প্রমাণ করার কোনো উপায় ছিল না, কিন্তু ঝুঁকি নেয়ার কোনো প্রশ্নই ওঠে না। এরপর কুপার তার দাবিগুলো পরিষ্কারভাবে জানান। প্রথমত, মুক্তিপণ ২ লক্ষ আমেরিকান ডলার, যা হবে $২০ অচিহ্নিত বা আনমার্কড সিরিয়াল নম্বরের নোটে, ৪টি প্যারাশুট, ২টি প্রধান ব্যাকপ্যাক স্টাইলের এবং ২টি রিজার্ভ বা বুকের উপর বাঁধার মতো, এবং সিয়াটল বিমানবন্দরে পৌঁছানোর পর বিমানটিতে পুনরায় জ্বালানি ভরার জন্য একটি ফুয়েল ট্রাক প্রস্তুত রাখতে হবে।
কুপারের আচরণ এবং তার দাবিগুলো FBI এবং এয়ারলাইন কর্তৃপক্ষকে হতবাক করে দেয়। তিনি অত্যন্ত ভদ্রভাবে কথা বলছিলেন। তিনি একটি বুরবন এবং সোডা অর্ডার করেন এবং তার জন্য দাম দেওয়ারও প্রস্তাব দেন। তার কথাবার্তায় কোনো রকম উত্তেজনা বা ভয়ের চিহ্ন ছিল না, বরং তার নির্দেশগুলো ছিল অত্যন্ত সুনির্দিষ্ট। তিনি কেন 4টি প্যারাশুট চেয়েছিলেন তা নিয়ে তদন্তকারীরা অনেক ভেবেছেন। একটি জনপ্রিয় তত্ত্ব হল, তিনি এটি নিশ্চিত করতে চেয়েছিলেন যে কর্তৃপক্ষ তাকে ত্রুটিপূর্ণ প্যারাশুট দেবে না, কারণ তারা ভাববে যে কুপার হয়তো একজন ক্রুকে জিম্মি হিসেবে সাথে নিয়ে ঝাঁপ দিতে পারে। এটি ছিল এক অসাধারণ মনস্তাত্ত্বিক চাল। কুপারের নির্দেশ অনুযায়ী বিমানটির pilot Captain William Scott air traffic কন্ট্রোলকে ছিনতাইয়ের বিষয়টি জানান। এরপর থেকে পুরো ঘটনাটি FBI নিয়ন্ত্রণে চলে যায়। নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের প্রেসিডেন্ট ডোনাল্ড নাইরব তৎক্ষণাৎ মুক্তিপণ দেওয়ার সিদ্ধান্ত নেন, কারণ তিনি 36 জন যাত্রীর জীবন নিয়ে কোনো ঝুঁকি নিতে চাননি। FBI তখন এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে। তাদের খুব অল্প সময়ের মধ্যে 10,000টি $20 নোট জোগাড় করতে হবে, যার বেশিরভাগই ছিল সিয়াটল এলাকার বিভিন্ন ব্যাংক থেকে তোলা। তারা প্রতিটি নোটের সিরিয়াল নম্বর মাইক্রোফিল্ম ক্যামেরায় রেকর্ড করে রাখে, যাতে পরবর্তীতে টাকাগুলো ট্র্যাক করা যায়। এই পুরো প্রক্রিয়াটি চলার সময় ফ্লাইট 305 প্রায় 2 ঘন্টা ধরে সিয়াটলের পিজেট সাউন্ডের আকাশে চক্কর কাটতে থাকে। যাত্রীরা তখনও জানত না যে তাদের বিমানটি ছিনতাই হয়েছে। তাদের বলা হয়েছিল যে যান্ত্রিক ত্রুটির কারণে অবতরণে দেরি হচ্ছে। কুপার এতটাই শান্ত ছিলেন যে যাত্রীরা কেউই অস্বাভাবিক কিছু সন্দেহ করেননি। অবশেষে বিকেল 5টা 39 মিনিটে বিমানটি সিয়াটল টাকমো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। কুপার নির্দেশ দেন বিমানটিকে রানওয়ের একটি নির্জন এবং উজ্জ্বলভাবে আলোকিত স্থানে নিয়ে যেতে। সেখানে নর্থ ওয়েস্ট ওরিয়েন্টের একজন কর্মচারী টাকা ভর্তি একটি নাইলনের ব্যাগ এবং প্যারাশুটগুলো নিয়ে বিমানে ওঠেন। টাকা এবং প্যারাশুট হাতে পাওয়ার পর কুপার তার কথা রাখেন। তিনি বিমানের 36 জন যাত্রী এবং দুজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, যাদের মধ্যে ফ্লোরেন্স শ্যাপনারও ছিলেন, তাদের মুক্তি দেন। বিমানে তখন থেকে যায় শুধু পাইলট, কো পাইলট, একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার, একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট টিনা ম্যাকলো এবং স্বয়ং ড্যান কুপার। সিয়াটলে প্রায় 2.5 ঘন্টা ধরে জ্বালানি ভরার পর কুপার পাইলটকে তার নতুন এবং চূড়ান্ত পরিকল্পনা জানান। তার নির্দেশগুলো ছিল আরও বেশি অবাক করার মতো এবং এটি প্রমাণ করে যে তিনি কোনো সাধারণ অপরাধী নন। তার বিমান এবং অ্যারোডাইনামিক্স সম্পর্কে গভীর জ্ঞান ছিল। তার ফ্লাইট প্ল্যান ছিল তাকে নিয়ে মেক্সিকো সিটির দিকে উড়ে যেতে হবে, তবে রেনো নেভাদায় জ্বালানি ভরার জন্য একটি স্টপ থাকবে। বিমানটিকে 10,000 ফুটের নিচে এবং প্রতি ঘন্টায় 200 নট বা প্রায় 370 কিলোমিটারের কম গতিতে উঠতে হবে। সেই সাথে বিমানের ল্যান্ডিং গিয়ার নামানো থাকতে হবে, ডানার ফ্ল্যাপ 15 ডিগ্রিতে বাঁকানো থাকতে হবে এবং কেবিনের ভেতরের বায়ুচাপ স্বাভাবিক রাখতে হবে।
এই সবগুলো ছিল একটি বোয়িং 727-এর মতো বাণিজ্যিক জেট লাইনার থেকে প্যারাশুট দিয়ে ঝাঁপ দেওয়ার জন্য আদর্শ এবং নিরাপদ পরিস্থিতি। উচ্চ গতিতে এবং অধিক উচ্চতায় ঝাঁপ দিলে মানুষের শরীর বাতাসের চাপে ছিন্ন ভিন্ন হয়ে যেতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশটি ছিল বিমানের পেছনের দিকে সিঁড়ি বা আফট এয়ার স্টেয়ার সম্পর্কিত। বোয়িং 727-এর পেছনে একটি সিঁড়ি ছিল, যা মাটি থেকে যাত্রী উঠানামার জন্য ব্যবহৃত হতো। কুপার নির্দেশ দেন উড্ডয়নের পর এই সিঁড়িটি নামিয়ে রাখতে হবে। এটি ছিল তার পালিয়ে যাওয়ার মূল পরিকল্পনা। এর আগে কোনো ছিনতাইকারী এই দুর্বলতাটি ব্যবহার করেনি। রাত প্রায় 7টা 40 মিনিটে ফ্লাইট 305 সিয়াটল থেকে আবারও আকাশে ওড়ে। এবার তার গন্তব্য ছিল এক অনিশ্চিত ভবিষ্যৎ। মার্কিন বিমান বাহিনী দুটি F-106 fighter জেটকে বিমানটিকে অনুসরণ করার জন্য পাঠায়, কিন্তু কুপারের নির্দেশ অনুযায়ী বিমানটি এত নিচ দিয়ে এবং ধীর গতিতে উঠছিল যে রাতের অন্ধকারে ফাইটার জেটগুলো নিরাপদে খুব কাছাকাছি আসতে পারছিল না। তারা এমনকি কুপারকে ঝাঁপ দিতেও দেখেনি। বিমানটি সিয়াটল এবং রেনোর মাঝপথে থাকাকালীন কুপার কেবিনে থাকা শেষ ফ্লাইট অ্যাটেন্ডেন্ট চিনা ম্যাকলোকে ককপিটে গিয়ে দরজা বন্ধ করে দিতে বলেন। ককপিটে থাকা ক্রুরা তখন একা হয়ে পড়েন এবং তাদের বোঝার কোনো উপায় ছিল না যে পেছনে ঠিক কী ঘটছে। রাত ৮টা ঠিক পরে ককপিটের একটি সতর্কীকরণ বাতি জ্বলে ওঠে, যা নির্দেশ করে যে পেছনের সিঁড়িটি নামানো হয়েছে। এরপর রাত ৮টা ১৩ মিনিটে দক্ষিণ পশ্চিম ওয়াশিংটনের ঘন অন্ধকার জঙ্গলের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিমানের লেজের অংশটি হঠাৎ সামান্য উপরের দিকে উঠে যায়। পাইলটরা বুঝতে পারেন কোনো ভারী বস্তু বিমান থেকে বিচ্ছিন্ন হয়েছে। ড্যান কুপার $2 লক্ষ ব্যাগ এবং দুটি প্যারাশুট সহ -7 ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা এবং ঝোড়ো বাতাসের মধ্যে 10,000 ফুট উপর থেকে নিকষ কালো রাতের গভীরে ঝাঁপ দিয়েছিলেন। এরপর প্রায় 2 ঘন্টা ধরে বিমানটি উঠতে থাকে। রাত 10টা 15 মিনিটে বিমানটি নেভাদার রেনো বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। FBI এজেন্টরা বন্দুক হাতে বিমানটিকে ঘিরে ফেলে এবং ভেতরে প্রবেশ করে, কিন্তু তারা যা খুঁজে পায় তা হলো একটি খালি কেবিন, কুপারের ফেলে যাওয়া কালো ক্লিপ অন টাই এবং দুটি প্যারাশুট। DB Cooper উধাও হয়ে গেছিলেন। এরপর শুরু হয় FBI-এর ইতিহাসের অন্যতম দীর্ঘ এবং ব্যয়বহুল তদন্ত, যার সাংকেতিক নাম ছিল নোরজ্যাক। FBI agent, মার্কিন সৈন্য এবং শত শত স্বেচ্ছাসেবক মিলে ওয়াশিংটন এবং ওরেগনের সেই বিস্তীর্ণ এবং দুর্গম জঙ্গলে চিরুনি তল্লাশি চালায়, কিন্তু তারা কুপারের কোনো চিহ্ন, তার প্যারাশুট বা টাকার ব্যাগের কোনো অংশই খুঁজে পায়নি। FBI প্রথম 5 বছরেই 800-এর বেশি সন্দেহভাজনকে জেরা করে, কিন্তু কারো বিরুদ্ধেই কোনো শক্ত প্রমাণ মেলেনি।
DB Cooper নামটি আসলে একটি মিডিয়ার ভুল ছিল। ছিনতাইকারী নিজের নাম বলেছিল ড্যান কুপার, কিন্তু পুলিশ ঘটনার পরপরই পোর্টল্যান্ডের DB Cooper নামে এক ব্যক্তিকে জেরা করে এবং একজন রিপোর্টার ভুল করে সেই নামটি প্রকাশ করে দেন। এরপর থেকে DB Cooper নামটি কিংবদন্তিতে পরিণত হয়। কুপার বিমানে যা কিছু ফেলে গিয়েছিলেন তা নিয়ে গবেষকরা দশকের পর দশক ধরে গবেষণা চালিয়েছেন। তার ফেলে যাওয়া টাই থেকে পরবর্তীতে ডিএনএর আংশিক প্রোফাইল পাওয়া গেলেও তা কোনো সন্দেহভাজনের সাথে মেলেনি। তবে টাই থেকে কিছু বিরল টাইটেনিয়ামের কণা পাওয়া গিয়েছিল, যা থেকে ধারণা করা হয় যে কুপার হয়তো সেই সময়ে বোয়িংয়ের মতো কোনো অ্যারোস্পেস বা রাসায়নিক কারখানায় কাজ করতেন। তার এই একটি অপরাধের প্রতিক্রিয়ায় ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন সমস্ত বোয়িং 727 বিমানে একটি বিশেষ যন্ত্র বা কুপার when লাগানোর নির্দেশ দেয়, যা ছিল বিমান চলাকালীন পেছনের সিঁড়ি নামানো আটকানোর জন্য। বছরের পর বছর ধরে তদন্ত যখন প্রায় স্থবির, তখন ১৯৮০ সালের ফেব্রুয়ারিতে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে। ওয়াশিংটনের টিনা বার নামক স্থানে ৮ বছর বয়সী এক বালক ব্রায়ান ইনগ্রাম কলম্বিয়া নদীর তীরে বালিতে খেলার সময় মাটির নিচে পচে যাওয়া তিনটি টাকার বান্ডিল খুঁজে পায়। সেগুলো ছিল $২০ নোট। খবর পেয়ে FBI সেখানে পৌঁছায়। নোটগুলোর সিরিয়াল নম্বর মেলানোর পর তারা নিশ্চিত হয় যে এগুলো সেই টাকা যা ৯ বছর আগে ডিবি কুপারকে মুক্তিপণ হিসেবে দেওয়া হয়েছিল। সেখানে ছিল মোট $৫,৮০০। এটি ছিল কুপার কেসের একমাত্র বাস্তব প্রমাণ। কিন্তু এই আবিষ্কার রহস্যের কোনো সমাধান করার পরিবর্তে আরও নতুন প্রশ্নের জন্ম দেয়। টাকাগুলো কুপারের ঝাঁপ দেওয়ার সম্ভাব্য স্থান থেকে প্রায় ২০ মাইল দূরে ছিল। তবে কিভাবে এগুলো এখানে এলো? কুপার কি ঝাঁপ দেওয়ার সময় টাকার একটি অংশ হারিয়ে ফেলেছিল, নাকি সে বেঁচে ছিল এবং পরে টাকাগুলো এখানে পুঁতে রেখেছিল, অথবা নদীর স্রোতে কি কয়েক বছর ধরে বান্ডিলগুলোকে এখানে ভাসিয়ে এনেছিল? টাকায় লেগে থাকা ডায়াটম নামক এক ধরনের শৈবালের উপর গবেষণা করে গবেষকরা ধারণা করেন যে টাকাগুলো সম্ভবত নদীতে ভেসে এসেছিল, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। সবচেয়ে বড় রহস্য হল, বাকি ১,৯৫,২০০ ডলারের একটি নোটও আর কখনো খুঁজে পাওয়া যায়নি। বিগত ৫০ বছরে অসংখ্য তত্ত্ব এবং সন্দেহভাজনের নাম উঠে এসেছে। এদের মধ্যে কয়েকজন বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন রিচার্ড ম্যাককয় জুনিয়র। তিনি ছিলেন একজন ভিয়েতনাম যুদ্ধের সৈনিক এবং স্কাইডাইভার। কুপারের ঘটনার মাত্র কয়েক মাস পর তিনি প্রায় একই রকম পদ্ধতিতে একটি বিমান ছিনতাই করেন। তবে তিনি ধরা পড়েন এবং তাকে জেলে পাঠানো হয়, কিন্তু তিনি সবসময়ই DB Cooper হওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। জুয়েন ওয়েবার নামক এক ব্যক্তি মৃত্যুর আগে তার স্ত্রীকে স্বীকারোক্তি দিয়ে বলেছিলেন, আমি ড্যান কুপার। তার অতীত এবং ডিএনএ নিয়ে FBI তদন্ত করলেও কোনো চূড়ান্ত প্রমাণ পায়নি।
এদিকে লিন্ডয়েল কুপার নামে এক ব্যক্তির ভাইঝি দাবি করেন যে ছিনতাইয়ের ঠিক পরের দিন তার চাচা তাদের বাড়িতে আসেন আহত এবং বিধ্বস্ত অবস্থায়। তিনি দাবি করেছিলেন যে একটি প্যারাশুটিং দুর্ঘটনায় তিনি আহত হয়েছেন। তার শারীরিক গঠন এবং জ্ঞান কুপারের সাথে মিলে গেলেও কোনো প্রত্যক্ষ প্রমাণ ছিল না। এছাড়াও সন্দেহের তালিকায় ছিলেন রবার্ট র্যাকস্ট্রো নামের একজন ভিয়েতনাম যুদ্ধের পাইলট এবং বিস্ফোরক বিশেষজ্ঞ। FBI তাকে দীর্ঘকাল ধরে সন্দেহভাজন হিসেবে চোখে চোখে রেখেছিল, কিন্তু তার বিরুদ্ধেও কোনো মামলা দায়ের করা সম্ভব হয়নি। তবে FBI এবং অনেক বিশেষজ্ঞই বিশ্বাস করেন যে কুপারের সেদিন বেঁচে থাকার সম্ভাবনা ছিল প্রায় শূন্যের কোঠায়। তিনি একটি প্রচণ্ড ঝড়ের মধ্যে রাতের অন্ধকারে অপরিচিত এক দুর্গম জঙ্গলের উপর ঝাঁপ দিয়েছিলেন। তার পরনে ছিল সাধারণ বিজনেস স্যুট এবং লোফার জুতো, যা সেই ঠান্ডার জন্য একেবারেই উপযুক্ত ছিল না। অনেকেই মনে করেন তিনি হয়তো ঝাঁপ দেওয়ার সময়ই মারা গিয়েছিলেন অথবা মাটিতে নামার পর প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকতে পারেননি। ২০১৬ সালে প্রায় ৪৫ বছর ধরে তদন্ত চালানোর পর FBI আনুষ্ঠানিকভাবে DB Cooper কেসটি ক্লোজ করে দেয়। তারা জানায় যে এই মামলার পেছনে আর অর্থ এবং সময় ব্যয় করা সম্ভব নয়। তবে যদি ভবিষ্যতে প্যারাশুট বা টাকার মতো কোনো বাস্তব প্রমাণ পাওয়া যায়, তবে তারা পুনরায় তদন্ত শুরু করবে। ডিবি কুপারের গল্পটি শুধু একটি অমীমাংসিত অপরাধের কাহিনী নয়, এটি হলো সাহস, ধৃষ্টতা এবং রহস্যের এমন এক মিশ্রণ যা তাকে আমেরিকান লোককথার এক কিংবদন্তি তুল্য চরিত্রে পরিণত করেছে। ভিয়েতনামের যুদ্ধ এবং ওয়াটারগেট কেলেঙ্কারির যুগে যখন সরকারের উপর মানুষের বিশ্বাস তলানিতে, তখন কুপার অনেকের কাছেই এক এন্টি হিরো বা বিদ্রোহী নায়কে পরিণত হন, যে সাধারণ মানুষটি একাই পুরো সিস্টেমকে বোকা বানিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। তিনি কি একজন প্রতিভাবান অপরাধী যিনি নিখুঁত এক অপরাধ করে পালিয়ে যেতে পেরেছিলেন, নাকি একজন বোকা ব্যক্তি যিনি এক দুঃসাহসিক চেষ্টা করতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন? যতদিন না কোনো চূড়ান্ত প্রমাণ পাওয়া যাচ্ছে, ততদিন DB Cooper বেঁচে থাকবেন মানুষের কল্পনা, ষড়যন্ত্র তত্ত্ব এবং আমেরিকার ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য হিসেবে।